আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আমরা কিছু রান্না করব, এর জন্য সব কিছু রেডি করছি। এখানে মাছ হচ্ছে হলুদ মরিচ দিয়ে মাখানোর পর ভাজা হচ্ছে, আর এই সাইডে চিংড়ি মাছ ভেজে রাখা হয়ে গেছে। তারপর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলে ভাজতে, এটা একটু হালকা কালার আসলে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তার আগে ছোটো ছোটো মশলাগুলো দিয়ে দিই, দার এলাচ দিয়ে দিলাম, তারপর দারচিনিটাও দিয়ে দিলাম। দেন একটু লাড়বো, লাড়ার পরে হচ্ছে আস্তে আস্তে তেজপাতটাও দিয়ে দিব। এই তেজপাতটাও দিয়ে দিলাম। তারপর একটু কালার আসলে লবণ দিব। লবণ দেওয়ার পর এখন হলুদটা দিয়ে দিব, মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। এরপর হলুদ দিব, দেন আবারও লাড়বো এটাকে। লাড়ার পরে এখন বাদাম বাটা দিলাম। বাদাম বাটার এখানে সাইডে ছিল পোস্ত বাটা, যাই হোক আমরা দুইটাই ব্যবহার করব। এই পোস্ত বাটা, সরিষা বাটাও দিছি। দেন ওটাকে লাড়বো, লাড়ার পর ওটা তেল ছাড়া অবধি ওয়েট করবো, কষাবো আর কি। ভালোভাবে না কষালে তো তরকারির স্বাদটা আসে না, তো যতক্ষণ না হয় কষাতে থাকবো। এই যে কষানোর পরে এখন পানি দিয়ে দিলাম যাতে লেগে না যায়। পানি দেওয়ার পর এখন এই যে ডিমগুলোকে ছেড়ে দিলাম। আসলে আমরা ডিম ভুনা করতেছিলাম, ডিম ভুনাটাও প্রায় হয়ে গেছে, ফুটে গেছে। দেন মরিচ দিয়ে এটা কমপ্লিট। এরপর আমরা হচ্ছে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিব, তাই কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে নিলাম। এরপর কিছু পেঁয়াজ দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তার জন্য, সামান্য কিছু পেঁয়াজ। এর সাথে একটু লবণ ছিটাই দিব। পেঁয়াজের বেরেস্তা হচ্ছে পেঁয়াজ বাদামি কালার হইলে আর কি নামাই নিব। যে লবণটা আমরা দিয়ে দিলাম। তারপর ওয়েট করব কখন বাদামি কালারটা হবে। বাদামি কালার হয়ে গেছে, এবার নামাই নিব, আর বেশিক্ষণ রাখা যাবে না। তারপর আবারও আমরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এলাচ দারচিনি সব কিছু দিয়ে দিলাম। এখন ইলিশ মাছ রান্নাটা করব, সরিষা ইলিশ রান্না করব। জিরা দিয়ে দিলাম, তারপর এই যে বাদাম বাটা দিলাম, বাদাম বাটার পর সরিষা বাটা দিলাম, রসুন দিলাম, এটা মরিচ বাটা, সব কিছু দিয়ে এখন লাড়বো যতক্ষণ না কষানো হয় আর কি। দেন কষাতেই থাকবো। এটা কষানোর পর একটু পানি দিব যাতে লেগে না যায়। তারপর মরিচের গুঁড়া, এর কিছুক্ষণ পরেই হালকা একটু হলুদের গুঁড়া, দেন আবারও লাড়বো জিনিসটা। লাড়তে লাড়তে আবারও সামান্য কিছু পানি দিব। পানি দিয়ে যে আবারও লাড়তেছি, একটু স্বাদ কম হয়েছিল তাই হলুদটা দিয়ে দিলাম। দেন আবারও একটু পানি দিয়ে এটাকে কষানোর জন্য রেখে দিলাম। আসলে বেশি করে কষানোর কারণ যাতে স্বাদটা ভালো হয়। তারপরে যে কষানো শেষ, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা প্রায় দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এগুলো আসলে ইলিশ মাছ, আমরা সরিষা ইলিশ রান্না করছি। দেন একটু ফুটার পরে আমরা নামাই নিব আর কি। ও সরি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপর নামাই নিব। এরপর একটু ঘি দিব যাতে স্বাদটা আরও সুন্দর আসে। ঘিটা দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ ঘি দিব। তারপর এই যে আরেকটা কড়াই এবার পেঁয়াজ ভেজে নিব চিংড়ি মাছ রান্না করার জন্য। পেঁয়াজগুলাকে ভাজার করব, লবণ দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। তারপর এলাচ, দারচিনি সব কিছুই দিয়ে দিছি। দেন ওটাকে লাড়তেছি। লাড়ার পর একটু হলে পোস্ত বাটা, তারপরে বাদাম বাটা, সরিষা বাটা সব কিছু দিয়ে, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে জিনিসটাকে আবারও লাড়বো যতক্ষণ না আসলে কষানো হয় আর কি। দেন এটাকে আবারও কষাতেই থাকবো। এই যে কষানোর পরে এই কালার আসতেছে। তারপর একটু পানি দিয়ে দিলাম স্বাদের জন্য, যাতে লেগে না যায়। তারপর এই যে মরিচের গুঁড়া দিলাম, এবার একটু হলুদের গুঁড়াও দিব, হালকা একটু হলুদের গুঁড়া দিব। এই যে দিয়ে দিছি, অল্প একটু লবণ দিছি যাতে বেশি না হয়ে যায়, আস্তে আস্তে লবণ দেওয়া ভালো। তারপর জিনিসটা আমরা আবারও কষাতেই থাকবো। দেন কষানো শেষ, এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এটা ফুটবে, ফুটার পর এখন আমরা চিংড়িগুলোও দিয়ে দিব। এই তো সব চিংড়ি দিয়ে দিলাম এখানে। চিংড়িগুলো অনেক বড় বড়, তাই না? দেখতে সুন্দর লাগতেছে। আসলে তরকারিটা খেতেও অনেক মজা হয়েছিল। এই তো ওখানে কষানো হয়ে গেছে। এবার আমরা পানি দিয়ে এটা হচ্ছে আরেকটু জাল করার জন্য, সুন্দর করার জন্য। এই তো ফাইনাল লুক। এবার আমরা শেষের দিকে একটু খালি মরিচ কুচি দিয়ে দিব যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে। এই তো ফাইনাল লুক চলে আসলো। আমরা ঘি দিয়ে জিনিসটাকে ক্লোজ করে দিলাম। তো তোমরাই বলো এখন কেমন লাগতেছে। আসলে এখন একটু জিরা গুঁড়া ছিটাই দিচ্ছি আমরা মাছটাতেও আর চিংড়ি মাছ দুইটাতেই জিরা গুঁড়া ছুটাই। তারপর এই যে মাছেও হচ্ছে দিয়ে দিলাম আর কি। তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দেন আমাদের খাবার পরিবেশন করা প্রায় শেষ। তোমরাই বলো কেমন লাগতেছে।